সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব পাকিস্তান বনাম সাউথ আফ্রিকার টি টোয়েন্টি ম্যাচ। বিকেলের শেষ আলোটা যখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল দিগন্তের ওপারে, তখনই শুরু হলো এক রোমহর্ষক লড়াই। আকাশটা যেন ম্যাচের জন্যই তৈরি, হালকা মেঘ, বাতাসে উত্তেজনার ঘ্রাণ আর চারপাশে দর্শকদের গর্জন। মাঠভর্তি মানুষের ভিড়, হাতে পতাকা, মুখে রং, গলায় স্লোগান। পাকিস্তানের সমর্থকরা দুলছে সবুজ ঢেউয়ে, অন্য পাশে সাউথ আফ্রিকার সমর্থকরা দাঁড়িয়ে আছে সোনালির গর্বে। খেলার আগেই জাতীয় সঙ্গীত বেজে উঠল, সবাই থেমে গেল, বাতাস থেমে গেল, এমন কি হলো এমনকি সময়ও যেন কয়েক মুহূর্তের জন্য দাঁড়িয়ে রইল। তারপরই শুরু হলো মূল যুদ্ধ। প্রথম বল থেকেই বোঝা যাচ্ছিল আজ কোনো একটা অঘটন ঘটবে, আজকের ম্যাচটা সাধারণ নয়। প্রতিটি বলেই আগুন, প্রতিটি দৌড়েই জীবন, প্রতিটি শটেই আবেগ। দুই দলের খেলোয়াড়রা একে অপরের দিকে তাকাচ্ছিল এমন চোখে যেন এই মুহূর্তে সবকিছু নির্ধারিত হবে। বোলার বল ছুড়ছে তীরের মতো, ব্যাটার দাঁড়িয়ে আছে যেন সৈনিক, যে হার মানবে না কোনো ঝড়েও। প্রথম কয়েকটা বলেই বোঝা গেল আজকের খেলাটা ভাগ্যের উপর না, সাহসের উপর নির্ভর করবে। দর্শকরা এক মুহূর্ত চুপ নেই। কেউ চিৎকার করছে চলো পাকিস্তান, কেউ উত্তর দিচ্ছে গো প্রোটিয়া, কেউ আবার দাঁড়িয়ে হাততালি দিচ্ছে, কেউ হতাশায় মুখ ঢেলে ফেলেছে। এই শব্দ, এই আবেগ, এই গর্জন, এটাই cricket, এটাই মাঠের আসল প্রাণ। একটা বল হঠাৎ বাউন্স করে উঠল এমনভাবে যে পুরো মাঠটা নিঃশব্দ হয়ে গেল। সেই মুহূর্তে সবাই থমকে গেল, দর্শক, কোচ, এমনকি ধারাভাষ্যকারও। তারপরেই এক ঝলকে বদলে গেল ম্যাচের গতি। চিৎকার, উল্লাস, পতাকা, মাঠ যেন উৎসবের জায়গা হয়ে গেল। ডাগআউটে বসা খেলোয়াড়দের মুখেও টেনশন স্পষ্ট। কেউ পা দুলাচ্ছে, কেউ চুপচাপ চোখ নামিয়ে বসে আছে। কোচের মুখে নিস্তব্ধতা, কিন্তু চোখে একটাই ভাবনা, শেষ পর্যন্ত টিকে থাকা। অন্য প্রান্তে দর্শকের এক বৃদ্ধা চোখে অশ্রু নিয়ে ফিসফিস করে বলছে, আমরা জিতব, আজ আমরা জিতবই। রাত নামার সঙ্গে সঙ্গে ম্যাচের রং আরও বদলে গেল। আলো জ্বলে উঠল, গ্যালারির মোবাইল ফ্ল্যাশ ঝলমল করছে, শব্দ বেড়ে গেল আরও কয়েক গুণ। প্রতিটি বলের পর দর্শকের চিৎকার যেন বজ্রপাতের মতো। পাকিস্তানের সমর্থকরা প্রতিটি ছোট সাফল্যে লাফিয়ে উঠছে, অন্যদিকে সাউথ আফ্রিকার সমর্থকরা গলা ফাটিয়ে জবাব দিচ্ছে। দুই দিকের শব্দ একসাথে মিলছে, তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর উত্তেজনার তরঙ্গ।
এক সময় মাঠে দেখা গেল অবিশ্বাস্য কিছু মুহূর্ত। বল উড়ে যাচ্ছে আকাশে, সময় থেমে গেছে, সবাই তাকিয়ে আছে, কেউ নিঃশ্বাস নিচ্ছে না, কেউ কথা বলছে না। বলটা নামলো হাতে আর পুরো মাঠ ফেটে পড়ল শব্দে। কেউ খুশিতে চিৎকার করছে, কেউ আক্ষেপে মাটিতে পড়েছে। সেই মুহূর্তে বোঝা গেল এ শুধু খেলা নয়, এটা আবেগের যুদ্ধ। শেষের দিকে চাপ বাড়তে শুরু করলো, প্রতিটা বলেই ভাগ্য বদলাচ্ছে। এক বলেই জয়, এক বলেই পরাজয়। দর্শকের চোখে ভয়, কোচের মুখে উদ্বেগ, আর মাঠে যেন সময় থেমে গেছে। বোলার দাঁড়িয়ে আছে ঘাম ভেজা হাতে, ব্যাটার স্থির চোখ তাকিয়ে আছে সামনের দিকে। পুরো পৃথিবী নিস্তব্ধ হয়ে আছে, শুধু একটা বল নয়, এটা একটা ভাগ্য। বল ছোটার সঙ্গে সঙ্গে পুরো স্টেডিয়াম নিস্তব্ধ হয়ে গেল। এক মুহূর্তে বল ব্যাটে লাগলো, তারপরই ফেটে পড়ল শব্দের বিস্ফোরণ। কেউ লাফিয়ে উঠল, কেউ চোখ দেখে কাঁদছে, কেউ চুপ করে দাঁড়িয়ে রইল অবিশ্বাসে। মাঠের চারপাশে কনফেটি উড়ছে, পতাকা উড়ছে আর উল্লাসে কাঁপছে বাতাস। কিন্তু এ জয় শুধু এক দলের নয়, এ জয় ক্রিকেটারদের। কারণ দুই দলই লড়েছে শেষ মুহূর্ত পর্যন্ত, মাথা উঁচু করে, ঘাম আর সাহস দিয়ে। দর্শকরা মাঠ ছাড়ছে, কিন্তু কেউ চুপ না। আজকের ম্যাচটা ইতিহাস হয়ে থাকবে। দর্শকরা মাঠ ছাড়ছে, কিন্তু কেউ চুপ না। সবাই বলছে, আজকের ম্যাচটা ইতিহাস হয়ে থাকবে। মাঠের আলো নিভে গেল, তবুও আবেগ রয়ে গেল বাতাসে। চেয়ার ফাঁকা হচ্ছে, কিন্তু স্টেডিয়ামের প্রতিটি দেয়ালে যেন এখনও প্রতিধ্বনিত হচ্ছে সেই গর্জন, সেই চিৎকার, সেই উল্লাস। আজকের এই রাতটা সবাই মনে রাখবো, কারণ এটা শুধু cricket খেলা ছিল না, এটা ছিল গৌরবের যুদ্ধ, সাহসের গল্প আর আত্মবিশ্বাসের আগুন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।